তো সবাইকে নমস্কার। আজকের যে কথাগুলো বলবো সত্যি এটা মানে আমাদের অঙ্গনওয়াড়ি দিদিদের জন্যে যে মোবাইল কেনার বিষয়টা যেটা আমরা শুনে আসছি যে মোবাইল কিভাবে কিনতে হবে। সরকার থেকে আমাদের মোবাইল দিয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের, কিন্তু কিছু নিয়মকানুন বেঁধে দেওয়া হয়েছে। সেই নিয়মকানুন যে বেঁধে দিয়েছে সেই নিয়মকানুন বেঁধে দেওয়ার বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। মানে একটা একটা করে বেশ তেরোখানা পয়েন্ট কিন্তু দিয়ে দিয়েছে। তো তেরোখানা পয়েন্টে ওদের যে সমস্ত বিষয়গুলো উল্লেখ করেছে, র্যাম থেকে, সিস্টেম থেকে, অপারেটিং সিস্টেম থেকে, স্ক্রিন সাইজ থেকে, এরকম প্রায় ধরুন যে কি তেরোটা মতো পয়েন্ট দিয়েছে। তো সেটা আমি আপনাদের স্ক্রিনে শেয়ার করে দেবো। তো তেরোখানা পয়েন্ট যে দিয়েছে সেই তেরোখানা পয়েন্ট কিন্তু মেনটেন করতে হবে। তো আমরা একটু আসি কীভাবে মোবাইলটা কিনতে হবে আর মোবাইল না কিনলে পরে কীভাবে যে দশ হাজার টাকাটা পাওয়ার বিষয়, সেই দশ হাজার টাকাটা পাওয়ার বিষয়টা নিয়ে আজকে আমি ভিডিওটা করছি আপনাদের সামনে। আপনারা যে ফোনটা কিনবেন সেটা আপনাদের নিকটবর্তী ডিলার বলেন, নিকটবর্তী স্টোর থেকে বলেন, সেই জায়গা থেকে নেবেন। সেই জন্য কিন্তু একটা পাকা বিল লাগবে, পাকা বিল লাগবে, একটা না দুখানা পাকা বিল লাগবে। একটা আপনার নিজের কাছে থাকবে আর একটা আপনি বিল জমা করবেন, ডিক্লারেশনের সঙ্গে জমা করবেন আপনার নিকটবর্তী প্রজেক্টে। এর পাশাপাশি সেই বিলে যেন যে ডিলারের কাছ থেকে কিনছেন বা স্টোরে গিয়ে কিনছেন তার একটা পাকা বিল থাকবে এবং পাকা বিলে অবশ্যই স্বাক্ষর যেন থাকে, বিলে যেন অবশ্যই স্বাক্ষর থাকে সেই স্টোরের বা ডিলারের। এবার যে ফোনটা কিনেছেন সেই ফোনটাতে অবশ্যই যেন ফোনের যে মডেল নাম্বার, সেই মডেল নাম্বারটা উল্লেখ থাকে বিলে, এবং এ I am I মানে একটা নাম্বার আছে I am I, সেই নাম্বারটা যেন অবশ্যই উল্লেখ থাকে সেই বিলে। তো আমি যে বিলের বিষয়টা বললাম, তো বিলে যদি এর পরেও এর পরেও যদি আপনাদের কোনো রকমের কনফিউজ হয়ে থাকেন আপনারা, তাহলে আপনারা আপনাদের যে নিকটতম সুপারভাইজার বা নিকটতম প্রজেক্ট, সেই প্রজেক্টের সুপারভাইজার বলেন বা আমাদের সিডিপিও স্যার বলেন, সেই সিডিপিও স্যারের সঙ্গে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু মোবাইলটা কিনতে পারেন। কিন্তু মোবাইলের বিল, আবার বলি, মোবাইলের বিল দশ হাজার টাকার বেশি যেন হয় না, দশ হাজার টাকার মধ্যে রাখতে হবে। মানে মধ্যে বলতে দশ হাজার টাকাই বিল করতে হবে, যে বিলটা হবে দশ হাজার টাকার বিল হবে। আরেকটা বলি, যে সমস্ত দিদিরা ভাবছেন অনেক সময় যে আমরা তাহলে অনলাইন থেকে বিলটা বা মোবাইলটা কিনে নেব। অনলাইন থেকেও যদি আমরা সেই ফোনটা কিনি, মাথায় কিন্তু রাখতে হবে অনলাইনের ফোন কেনার সময় যে আমাদের যে বিলটা বা অনলাইনের যে প্ল্যাটফর্ম থেকে আপনি ফোনটা কিনছেন সেখান থেকে আপনার নিজের যে র্যাম বা এক কথায় বলতে নাম, যে নামটা বা ডেজিগনেশনটা আপনার বা আপনার যে সেন্টার নম্বর এবং প্রজেক্টের নাম, এই নামটা কিন্তু যেন এই সমস্ত কিছুগুলো থাকবে। মানে আপনি তো একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তাহলে আপনার ডেজিগনেশনটা এখানে হবে এ ডাব্লু ডাব্লু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এটা যেন অবশ্যই থাকে। মানে যারাই বিল কিনুন, এটা আপনার অনলাইনে কিনুন আর অফলাইনে কিনুন, বিল কিনতে মানে মোবাইল কিনতে গেলে মোবাইলের যেন আপনার সেই ডেজিগনেশনটা থাকে। আর আপনারা যে নিকটবর্তী স্থান থেকে নেবেন সেই নিকটবর্তী দোকানের যে আপনার বলি যে দোকানদার বা সেলার, তাকে কিন্তু অবশ্যই এটা অবগত করিয়ে দিবেন। আর আশা করি যে সমস্ত দোকানগুলো রিপোর্টেড দোকান, তারা কিন্তু অলরেডি এই শুনেছে যে কি আমাদের মোবাইল দেওয়া হবে আইসিডিএস সুপারভাইজার বা আইসিডিএসের পক্ষ থেকে বা আইসিডিএসের সিডিপিও স্যার, ওনারা কিন্তু যোগাযোগ করতে শুরু করেছে ওনারা। তো এই হিসাবে আপনারা যে সমস্ত প্রজেক্টে আছেন বা যারা মোবাইল কিনবেন সেই সমস্ত রেপুটেড কোম্পানির কাছ থেকেই নেওয়ার চেষ্টা করবেন। আর সে সমস্ত দোকানগুলো থেকে যারা পাকা বিল দিতে পারবে, পাকা বিল না হলে কিন্তু এটা গ্র্যান্ট হবে না। আর এখানে একটা হাস্যকর বিষয় হলো, আপনারা ভাবছেন যে আমি যে ফোনটা কিনছি দশ হাজার টাকার বিনিময়ে ফোনটা কিন্তু আমার, এটা কিন্তু না। যে ফোনটা আপনি কিনছেন সে ফোনটা কিন্তু অঙ্গনওয়াড়ি মানে আমাদের যে আইসিডিএসের একেবারে যারা এ ডাব্লু ডাব্লু দিদি আছেন তাদের, আপনি রিটায়ার করবেন বা আপনি কাজ ছেড়ে দেবেন, ফোনটা কিন্তু যে আপনার পদে যে জায়গায় আসবে তার কিন্তু এই ফোন, মানে ওই সেন্টারেই ফোনটা থাকবে। সেজন্য বারবার বলা হয়েছে যে সেন্টার নাম্বারটা যেন অবশ্যই ফোনে থাকে। আর এবার কিন্তু অনেকেরই ফোন কেনার যে জমা হয়ে গেছে, জমা পড়ছে, অনেকের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। তো এই ফোন কেনার বিষয়ে যদি কোনো রকমের আরও কনফিউজ থেকে থাকে, আবারও বলছি যদি কোনো রকমের কনফিউজ থেকে থাকে তাহলে আপনারা আপনাদের নিকটবর্তী যে সুপারভাইজার দিদি আছেন সেই সুপারভাইজার দিদিকে জিজ্ঞেস করবেন। পাশাপাশি আপনাদের আরও ওইখান থেকে যদি আপনাদের আরও কনফিউজ থেকে থাকে যে কিনা কনফিউজ আছি, তাহলে আপনারা আপনাদের সিডিপিও স্যারকেও জিজ্ঞেস করতে পারেন। পাশাপাশি আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে যদি আপনারা কোশ্চেন করেন তাহলে আমি চেষ্টা করব যতটা পারবো আপনাদেরকে সেই চ্যানেলের মাধ্যমে উত্তর দেওয়ার। তো অবশ্যই আপনারা মোবাইলটা কিনুন। এটা কিন্তু কোনো রকমের, আবার বলছি, নিজস্ব মোবাইল না, এটা হচ্ছে আইসিডিএসের দপ্তরের মোবাইল, আর এই মোবাইলটা আপনার সেন্টারের। এবার থেকে আপনাদের একটা করতে হবে কাজ, এটা একটু ভারী হতে পারে, মানে এবার থেকে আপনাদের কিন্তু মোবাইল, দুটো মোবাইল ক্যারি করতে হতে পারে যত সম্ভব। তো সেই হিসাবে আপনাদেরকে বলছি যে মোবাইল কেনাটা, যেটা আমরা মোবাইল মোবাইল নিয়ে আন্দোলন করছিলাম, যা হোক আমরা মোবাইলটা পাচ্ছি, কিন্তু মোবাইল পাওয়ার সাথে সাথে আমাদের যে সমস্যাটা, সে সমস্যাটা কিন্তু থেকে গেল। যে সমস্যা আমাদের অনেক আইসিডিএস কর্মী আছেন বা আছেন যারা, তারা বলবেন যে কি আমরা মোবাইল পেলাম, আর মোবাইল পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দুটো মোবাইল ক্যারি করতে হচ্ছে, যদি কোনো কারণে একটা মোবাইল হারিয়ে যায় কী হবে, এইরকম। অনেকেই বলবেন এখন যে কি তাহলে আমাদের মোবাইল ছিল না, যখন আমরা যেভাবে কাজ করেছি সেভাবে আমাদের নিজস্ব মোবাইলে কাজ করব, সেটা কিন্তু না। যখন অর্ডার হয়ে গেছে সবাইকে মোবাইল নিতে হবে। আর এটা কিন্তু পুরোপুরি আইসিডিএসের যিনি হেড আমাদের জেলার, উনি আইসিডিএস সুপারভাইজার, আইসিডিএস সিডিপিও, ওনাদের তত্ত্বাবধানে সমস্ত কিছু কেনাকাটা হবে বা ওনারা পরামর্শ সুপরামর্শ দিবে, সেই হিসাবে আপনারা এগিয়ে যাবেন। একটা কারো কথা শুনবেন না, আইসিডিএস ডিপার্টমেন্টের কথা অনুযায়ী আপনারা চলবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। কারো কথাই শুনবেন না, যে সমস্ত অফিস থেকে ইনফরমেশান দেওয়া হবে সেই ইনফরমেশান মেনেই আপনারা কেনাকাটা করুন, তাহলে কোনো রকমের সমস্যা তৈরি হবে না। যদি কেউ বলে বা কোনো আমি এইভাবে কিনেছি তো এইভাবে কিনতে পারিস, কখনোই না। আপনারটা আপনি নিজে বুঝে নেবেন। যদি কোনো রকমের সমস্যা হয়, আবারও বলছি, কোনো রকমের সমস্যা হয়, তাহলে আপনি নিজে গিয়ে সুপারভাইজার দিদির সাথে কথা বলবেন, সিডিপিও স্যারের সাথে কথা বলবেন, করে আপনারা ফাইনাল করবেন। কারো প্রলোভনে বা কারো কথায় কান দিতে যাবেন না। একেবারে নিজস্ব নিজস্ব প্রজেক্টের স্যার ম্যাডামদের সাথে কথা বলে মোবাইলটা ফাইনাল করবেন। তো আজ এই পর্যন্ত। মোবাইল নিয়ে যাদের যাদের কনফিউজ আছে তারা নিজস্ব প্রজেক্টে গিয়ে দেখা করুন, দেখা করে কিনে ফেলুন। মোবাইল কিন্তু অবশ্যই কিনতে হবে। তো নমস্কার, যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।